বলেছেন যে ভাই আমি লাত্তিনাতে কাগজ জমা করেছি, ওঠার সম্ভাবনা কিরকম, আমি সাবনাতে কাগজ জমা করেছি, ওঠার সম্ভাবনা কিরকম। হাজারো কমেন্টস এসেছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সর্বশক্তিমান মহান রাব্বুল আলামিনের নাম নিয়ে আজকের ছোট্ট একটি ভিডিওতে আমি মোশাররফ ব্যাপারী ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যে এই মুহূর্তে আমার ADRIAL kha YouTube channel এবং ADRIAL kha Facebook page থেকে আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন, সকলকেই অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার চ্যানেলটি যে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার শক্তি। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো, অনেকেই আমার কাছে কমেন্টস করেছেন যে ভাই আমি লাত্তিনাতে কাগজ জমা করেছি, ওঠার সম্ভাবনা কিরকম, আমি সাবনাতে কাগজ জমা করেছি, ওঠার সম্ভাবনা কিরকম। হাজারো কমেন্টস এসেছে, বিভিন্ন শহরে কাগজ জমা করেছে, ওঠার সম্ভাবনা কিরকম। তাই আজকে সকলকে সিঙ্গেল হয়তো কমেন্টসের উত্তর দিতে পারি, অনেকে উত্তর দিতে পারি না। তাই ভাবলাম একটি ভিডিও করে আপনাদের দেই যে কোন কোন শহরে কোন ক্যাটাগরির ভিসা ওঠার সম্ভাবনা বেশি। আজকে এই বিষয়টি ক্লিয়ার করব। আরেকটি বিষয় ক্লিয়ার করব যে একজনে এভাবে কমেন্টস করছে, অবশ্য কমেন্টসটা দেওয়া উচিত ছিল কিন্তু দিলাম না, যাই হোক। সে আপনারা কি জানেন, এবছর নলস্তা সরাসরি বাংলাদেশ এম্বাসিতে চলে, বাংলাদেশের গ্লোবাল ভিএফএসে বা ইতালিয়ান এম্বাসিতে সরাসরি চলে যাবে। ইতালিতে কোনো মালিক উকিল কারো হাতেই দিবে না, এটা সে জানে, আমরা নাকি জানি না, এভাবেই সে লেখছে। যাই হোক, সর্বপ্রথম আসি যে প্রিয় বন্ধুরা, এবছর কোন ক্যাটাগরির ভিসা কোন শহরে বেশি ওঠার সম্ভাবনা সেই বিষয়ে কথা বলবো। স্পন্সর, ডোমেস্টিক, এগ্রিকালচার, তিনটা সাইট। তিনটা সাইটের ভিতরে ধরেন ডোমেস্টিকের ভিসা তো বাসা বাড়ির কাজ, এটা সব শহরেরই হতে পারে, আপনারা সেটা বড় জটিল বিষয় না, সেটা যেখান থেকে খুশি লাগলে মালিক পেতে পারে বা হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে স্পন্সর, যেটা নন সিজনাল, সেই বিষয়টির জন্য যারাই কাগজ আবেদন করছেন বা ওঠার সম্ভাবনা কোন কোন শহরে বেশি, আমি শুধু শহরগুলো নিয়ে মেনশন করব। আপনারা কে কোথায় করছেন সেটা তো আর আমি জানি না। যারা এই সমস্ত শহরে করে থাকেন হয়তো আশা করি তারা অনেক ভাগ্যবান হবেন। সর্বপ্রথমে একদম উত্তর থেকে আসি, সেটা হচ্ছে ভেন্তিমিলা, জেনোভা, ধরেন মিলানো, তরিনো, লাম্বার্দিয়া, এরকম ভেনিসিয়া, আরও অনেক বড় বড় শহর আছে, বোলোনিয়া, বিভিন্ন সাইট আছে, যে সমস্ত সাইডে আরও অনেক শহর আছে, সমস্ত শহর তো আর মুখস্থ থাকে না। এই সাইডে উত্তরে যত স্পন্সর কাগজ জমা হয়ে থাকে, এই কাগজগুলানি ওঠার সম্ভাবনা বেশি থাকে। কারণ উত্তর সাইডে স্পন্সরের যেই এটার সম্ভাবনা বিগত দিনও দেখেছি আমরা অনেক বেশি, বেশি পরিমাণে স্পন্সরের কাগজ ওই সাইটে থেকেই উঠে। আর এগ্রিকালচার সাইডটা আপনারা জানেন যে নাপোলি, সালের্নো, আবিলিনো, কাতানিয়া, সিসিলিয়া, লাত্তিনা, এই সমস্ত শহর সাইডে থেকেই বেশি উঠেছে। বিগত দিনে সবচেয়ে বেশি কাগজ উঠেছে নাপোলি থেকে। তার কারণে বাংলাদেশি এত মানুষ নাপোলি এই কাগজের কারণেই আসতে পারছে। উত্তর সাইডে যদি হতো তাহলে হয়তো অনেকের ক্ষেত্রে এখানে আসা সম্ভব ছিল না। কারণ এখানে আপনারা হয়তো যেটা শুনেছেন, একটু দুই নম্বরই আছে বিধায় অনেক লোক এসে পড়েছে এবং আসতে পারছে। তাই গেল দুইটার দুইটা সাইট। এই সাইটে, দক্ষিণের এই সাইটগুলোতে এগ্রিকালচার ভিসার সম্ভাবনা বেশি, কারণ এখানে কৃষি সেক্টরের কৃষি কাজ বেশি, ক্ষেতের কাজ বেশি, এখানে একটু ওঠার সম্ভাবনা বেশি। কিন্তু এবছর নাপোলির যেই সাইটগুলো নিয়ে বললাম, এই সাইডে অনেক কঠোর আপনাদের কাগজ যাচাই বাছাই হবে। সেক্ষেত্রে যাদের ভাগ্য ভালো, ইনশাল্লাহ হয়তো তাদেরটা উঠবে। আর আরেকটি বিষয়ে কথা বলবো যে একজনে লিখছে, আপনারা কি জানেন এবছর নুলস্তা হাতে হাতে দিবে না, নুলস্তা সরাসরি বাংলাদেশের যে ইতালিয়ান এম্বাসি আছে ওখানে চলে যাবে, ওখান থেকে আমাদের ডাকা হবে। কিন্তু সে কই থেকে এই নিউজটা পেয়েছে সেটা হয়তো আমার বোধগম্য না। তাই তারে ব্যক্তিগতভাবে কমেন্টসে উত্তরটা না দিয়ে সরাসরি ভিডিওর মাধ্যমেই দেওয়ার জন্যই চলে আসছি যে প্রিয় ভাই, এখানে যখন আপনার জন্য একটা আবেদন করা হয়েছিল, আপনার মোবাইল নাম্বারটা কি এখানে দেওয়া হয়েছিল? আপনার নামে কি কোনো জিমেইল বা অ্যাড্রেস দেওয়া হয়েছে বাংলাদেশের? আপনারা কিভাবে এই বা ইতালি এম্বাসি বাংলাদেশ আপনাকে ফোন দিবে? ওখানে নলস্তাটা যদি সরাসরি এখান থেকে চলেও যায়, আপনাকে কিভাবে খুঁজে পাবে যে আপনি এক্স, আপনার নলস্তা এসেছে, আপনি আসেন, নলস্তা আপনার পাসপোর্ট দেওয়া জমা করেন? এটা বুঝতে হবে। কারণ এখানে যখন আপনার জন্য একটা আবেদন জমা করা হয়েছে, সেখানে শুধু আপনার পাসপোর্ট নাম্বার গেছে এবং মালিকের অ্যাড্রেস এবং যে স্পিড আইডিটা দেওয়া হয়েছে সেই স্পিড আইডিটাই হচ্ছে ঠিকানা।
স্পিড আইডি থেকে জানা যাবে তার নুলস্তাটা কোথায় আছে এবং তার স্পিড আইডি থেকে এখান থেকে নুলস্তাটা প্রিন্ট আউট করা যাবে এবং হাতে হাতে বাংলাদেশে পাঠাতে হবে, সেটা মেইলে হোক যাই হোক। হয়তো আপনার ধারণা কি জানি না, এরকমও হতে পারে, এখনো শিওর না আমরা, যে নুলস্তার যে একটা নাম্বার থাকে সেই নাম্বারটা আপনাকে এখানে দেওয়া হবে বা আপনার মধ্যস্থতাকারী যে আছে তাকে দেওয়া হবে। ধরেন একটা গোপন নাম্বার বা একটা পাসওয়ার্ড, যেমন প্রতিটা নুলস্তার একটি নাম্বার থাকে, সেই নাম্বারটা দেওয়া হবে আপনাকে। যখন ওটা ওই যাবে ওই নাম্বার অনুযায়ী হয়তো মেসেজ বা ফোন যেটাই হোক আপনার মাধ্যমে যে জমা করেছে তার কাছে আসবে, সে আপনাকে জানালে আপনি ওইটা যখন এম্বাসিতে শো করবেন আপনার ওটার সাথে মিলিয়ে আপনারটা হয়তো জমা নিতে পারে, এরকম একটা সিস্টেম হতে পারে। তাও এখন আমি শিওর না, হতেও পারে নাও হতে পারে। অতএব আমরা এখনো যারা আছি অবশ্যই জানি না যে এরকম কোনো কিছু হবে কিনা। আপনি কোথা থেকে যে পেলেন আমি আমার বোধগম্য না। আপনি আমার এখানে যে কমেন্টসটি করেছেন আমি অবশ্য ভিডিওতে দিয়ে দিতে পারতাম, যাই হোক দিলাম না। তাই আজকের এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সবাই শেয়ার দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমি মোশাররফ ব্যাপারী।